আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, দীর্ঘদিন পরে পেনশন সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পেনশন বিষয়ে আপনাদেরকে কিছু দারুণ গুড নিউজ দেব, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং গুড নিউজটি আপনাদেরকে অবশ্যই দেওয়া হবে। প্রবাসীদের পেনশন একটি যৌক্তিক দাবি। এই দাবিতে আমরা অনেক দিন ধরে কাজ করতেছি। অনেক প্রবাসী ভাই ও বোনেরা এই জন্য রেমিটেন্স শাটডাউন অলরেডি শুরু করেছেন। আপনারা দেখেছেন গত মাসে মানে জানুয়ারি মাসে আমরা কিন্তু দুইশো কোটির মতো রেমিটেন্স কম দিয়েছি, দুইশো কোটি। তো সামনের মাসে মানে এই যে আমাদের চলতি মাস ফেব্রুয়ারি মাস, দেখবেন এই মাসে চারশো থেকে পাঁচশো কোটি টাকা কম রেমিটেন্স যাবে, এর থেকে বেশিও হতে পারে। আমরা ধীরে ধীরে কিন্তু এই বিষয়টি নিয়ে অগ্রসর হচ্ছি এবং সরকার ধীরে ধীরে এই বিষয়টি নিয়ে চাপ অনুভব করতেছে। খুবই দ্রুত টাইমের ভিতরেই এই বিষয়গুলো নিয়ে কথা হবে বা কাজ হবে আশা রাখতেছি। এর ভিতরেই আপনাদেরকে দারুণ একটি গুড নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রবাসীদের নিয়ে একটি দারুণ একটি বক্তব্য দিয়েছেন। উনি সরকার যদি বিএনপি সরকার যদি আগামীতে ক্ষমতায় যেতে পারে জনগণের মতামত নিয়ে, তাহলে তিনি কি করবেন প্রবাসীদের জন্য। এখানে দুইটি পয়েন্টে উনি কথা বলেছেন। দুটি পয়েন্টই অনেক গুরুত্বপূর্ণ, যেটা উনি প্রবাসীদের সাথে কথা বলে প্রবাসীদের থেকে শুনে বুঝে তারপরে বলেছে। কেননা তার কথা শুনেই বুঝতে পারলাম যে উনি প্রবাসীদের সাথে কথা বলে এবং প্রবাসীদের সাথে কথা কথার পরিপ্রেক্ষিতেই উনি এই কথাগুলো বলতেছে। ওনার ভিডিওটি আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে বলি উনি কি বলেছেন। দুটি পয়েন্টে উনি বলেছেন। এক নম্বর পয়েন্টটি বলেছেন উনি প্রবাসীরা যেন প্রবাস থেকেও ভোট দিতে পারে এরকম সিস্টেম উনি চালু করতে চায়। আর দুই নম্বরটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে উনি প্রবাসীদেরকে পেনশন সুবিধা দিতে চায়, যেটা শুনে আমি সত্যি একদম অবাক হয়েছি এবং সত্যি আমি তারেক রহমানের প্রশংসা করতেছি। উনি প্রবাসীদের নিয়ে এত সুন্দর চিন্তাভাবনা এবং আমরা ওনার কাছে সেইভাবে দাবি করার আগেই উনি এই বিষয়গুলো নিয়ে উপস্থাপন করেছি। যদি যদিও আমরা এই পেনশন দাবিতে ডক্টর ইউনূস সরকারের কাছে আমরা প্রতিনিয়ত কথা বলতেছি, আসিফ নজরুল স্যারের কাছে প্রতিনিয়ত অনুরোধ করতেছি, নানাভাবে বোঝানোর চেষ্টা করতেছি যে প্রবাসীরা এটা চায়, আপনি দ্রুত টাইমের ভিতরে এটা পাশ করে দিন। কিন্তু তারপরেও কিন্তু আমরা আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করতে পারিনি। আসিফ নজরুলকে এখন পর্যন্ত কিন্তু আমরা বাধ্য করতে পারিনি। উনি এখন পর্যন্ত একটিবার এই বিষয়গুলো নিয়ে কথা বলল না। কিন্তু এর ভিতরে তারেক রহমান এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্ব সহকারে প্রবাসীদের প্রশ্ন উত্তরে এই কথাটি বললেন। সত্যি আমি আশা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে খুবই দ্রুত টাইমের ভিতরে কাজ করবেন, কিন্তু এখন পর্যন্ত কাজ করলো না। তো অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই বিষয়টি নিয়ে গুরুত্ব দেওয়া, তা না হলে ভবিষ্যতে অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নবিদ্ধ হবে। এখনই প্রশ্নবিদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। যদি আপনারা প্রত্যেকটা পদে পদে ভুল করেন তাহলে আপনাদের কিন্তু জনগণ ক্ষমা করবে না। আপনাদেরকে কিছু না কিছু জনগণের মন রক্ষার্থে কাজ করতেই হবে, যেটা জনগণের ন্যায্য দাবি সেটা পূরণ করতেই হবে। আপনারা চারপাশে অযৌক্তিক দাবিগুলো মেনে নিচ্ছেন, বিশেষ করে সরকারি চাকরিজীবী আমলাদের যে বিষয়গুলো মেনে নিচ্ছেন, এটা প্রবাসীদের চাইতেও কম গুরুত্বপূর্ণ, কিন্তু প্রবাসীদের বিষয়গুলো এখন পর্যন্ত আপনারা কথা বললেন না। আসলে দাবি মেনে নেবেন কি মেনে নেবেন না এটা পরের বিষয়, আগে তো প্রবাসীদের সাথে কথা বলবেন নাকি? কিন্তু আপনারা প্রবাসীদের সাথে এখনো কথাই বললেন না যে প্রবাসীরা পেনশন দাবিটি করতেছে, এটা আসলে কি জন্য দাবি করতেছে, এটা আসলে কতটুকু যৌক্তিক, এই বিষয়টি নিয়ে কি আসলেই কাজ করা যাবে নাকি এই বিষয়টি নিয়ে কাজ করা যাবে না। প্রত্যেকটা বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। আপনারা সেই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত চিন্তা ভাবনাই করলেন না। তাহলে প্রবাসীদেরকে কি আপনি অবমূল্যায়ন করতেছেন? এর ফল কিন্তু খুবই খারাপ হবে। গতকালকে সার্জিস আলম একটি বক্তব্য দিয়েছেন যে প্রবাসীদেরকে সংসদের সদস্য হিসেবে আমরা দেখতে চাই বা প্রবাসীদেরকে এই সুযোগ করে দেওয়া হোক। আমি হান্ড্রেড পার্সেন্ট সার্জিসের সাথে একমত যে প্রবাসীরা যদি সংসদ সদস্য না হতে পারে তাহলে কোনোদিনও এই সমস্যার সমাধান হবে না। সার্জিস আলম যে কথাটা বলেছেন পয়েন্টে কথা বলেছেন, জায়গা মতো কথা বলেছেন। আমরা এই যে দাবি করতেছি, এত উনয় বিনয় করতেছি, এগুলো তেমন কিছু করা লাগতো না যদি আমাদের সংসদে একটা প্রতিনিধি থাকতো। সংসদে আমাদের প্রতিনিধি থাকলে আমাদের সমস্যাগুলো সংসদ থেকেই পাশ হয়ে যেত। তাহলে আমাদের বিষয়গুলো নিয়ে দেখা যাচ্ছে আমরা যে যে বিষয়গুলো দাবি বলে বলে সরকারের কাছে মাথা খারাপ করে দিচ্ছি, এই বিষয়গুলো বলতেই হতো না, সংসদ থেকে তারা চিন্তা ভাবনা করে পাশ করে দিত। তাহলে আমাদের প্রবাসীদের মধ্যে থেকে অবশ্যই একটি সংসদ সদস্য থাকা দরকার। আগামী নির্বাচনে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে জোরালো সিদ্ধান্ত নেবেন আপনারা এবং এই বিষয়গুলো নিয়ে প্রস্তুতি নেবেন যেন প্রবাসীদের মধ্যে থেকে অন্তত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডার অথবা প্রবাসীদের জন্য একটা এমপি বা মন্ত্রী অবশ্যই যেন থাকে আমাদের মানে সংসদে। তা না হলে আমরা প্রবাসীরা এই বিষয়গুলো নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না। সার্জিসকে ধন্যবাদ এই বিষয়টি উপস্থাপন করার জন্য। আর পেনশন দাবিটি দ্রুত গতিতে মেনে নিন, তা না হলে সরকারের ভাবমূর্তি কিন্তু নষ্ট হচ্ছে। আর ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ করব আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের কাজ করা উচিত, যেমন প্লেন ভাড়া।
প্লেন ভাড়া কিন্তু দ্রুত গতিতে কমানো উচিত। যদিও গত সপ্তাহের চাইতে এই সপ্তাহে প্লেন ভাড়া অনেকটা কমে এসেছে। আশা করব আরও দ্রুত টাইমের ভিতরে আরও অনেক প্লেন ভাড়া কমে যাবে এবং এই বিষয়গুলো নিয়ে আপনারা ব্যবস্থা নেবেন। আর যদি ব্যবস্থা না নিতে পারেন, আপনারা দারুণভাবে এখানে প্রশ্নবিদ্ধ হবেন এবং প্রবাসীদের থেকে দারুণভাবে ঘৃণা অর্জন করবেন। আসলে আমি এই সরকারের ভালো চাই, এই সরকার ব্যর্থ হোক এটা আমরা কখনোই চাই না। তাই সব সময় সরকারকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমি যেমন প্রবাসীদের পক্ষ থেকে কথা বলতেছি, ঠিক আমি চাই অন্তর্বর্তীকালীন সরকারও সফল হোক এবং অন্তর্বর্তীকালীন সরকার পক্ষ থেকেও আমি দাবি জানাচ্ছি যে আপনারা এই দাবিটি মেনে নিন প্রবাসীদের এবং আপনাদের সুনাম অক্ষত রাখুন। আপনারা যে প্রবাসীদের জন্য কাজ করতে চান, দেশের জন্য কাজ করতে চান, দেশের মানুষের জন্য কাজ করতে চান, এটার প্রমাণ দিন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলার আছে, সেটা হলো ভ্যাট ট্যাক্স। এই যে ভ্যাট ট্যাক্সের নামে যে আপনারা যে কাজ কারবারগুলো শুরু করছেন, এগুলো কিন্তু আপনাদের সরকারের ভাবমূর্তি নষ্ট করতেছে। আওয়ামী লীগ সরকারের এতদিনের অপকর্ম, এতদিনের যে জিনিসপাতির দাম বৃদ্ধি করেছে, দুই তিন বছরের ভিতরে প্রত্যেকটা জিনিসের দাম যে ডাবল করে ফালাইছে, এই বিষয়গুলো কিন্তু ঢেকে যাচ্ছে আপনাদের এই সমস্যা, সামান্য কিছু ট্যাক্সের জন্য। আপনারা দ্রুত গতিতে এই ট্যাক্সগুলো প্রত্যাহার করুন। আর আপনারা জানেন না বাংলাদেশের ব্যবসায়ী কেমন, আপনি যদি দুই টাকা একটা জিনিসের প্রতি ট্যাক্স নির্ধারণ করেন, তারা ওই জিনিসের দাম বিশ টাকা বৃদ্ধি করবে। ব্যবসায়ীদের তো লাভ লস নাই, ব্যবসায়ীরা সরকার ট্যাক্স দিক, দাম বাড়ায়, যেটাই করুক, যত ট্যাক্স দেবে তত ব্যবসায়ীদের লাভ হবে। কারণ ওনারা যদি সরকারের ঘরে দশ টাকা ট্যাক্স দেয়, কাস্টমারের থেকে বিশ টাকা পঁচিশ টাকা নিয়ে নেবে, তারপরে দশ টাকা ট্যাক্স দেবে, ওনাদের নিজের তো কোনো ক্ষতি নেই। তাই অবশ্যই এই টাকাগুলো কিন্তু জনগণের পকেট থেকেই যাচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের যে দায়িত্ব আছেন তাকে অনুরোধ করব আপনারা এই বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে দেখুন। আর সকল প্রবাসী ভাই ও বোনদেরকে অনুরোধ করব আপনারা একতাবদ্ধ হয়ে রেমিটেন্স শাটডাউন আপনারা যেভাবে চালিয়ে যাচ্ছেন, এটা আরও জোরালোভাবে চালিয়ে যান, ইনশাল্লাহ আমাদের পেনশন দাবি পূরণ হয়ে যাবে। আল্লাহ হাফেজ।